আসসালামু আলাইকুম, সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের। শুরু করতেছি আল্লাহর নামে। আজকে আমাদের হচ্ছে মুড়ি পার্টি। মাঠে খেলা হবে 12 তারিখে, তার প্রস্তুতির জন্য একটু হালকা পাতলা খাওয়া দাওয়া। কাটাকাটি করতেছে শাওন।
এই আবিজার ভাইকে যিনি বিয়া করবে, যে মেয়ে, বুঝছেন, ওই মেয়ের কোনো কষ্ট হবে না, রান্না বান্না
রান্না বান্না সব কিছু করতে পারে।
হ্যাঁ, আমাদের আবিজার ভাই তো অলরাউন্ডার।
ইয়েস।
আবিজার ভাইয়ের যে বউ হয়ে আসবে, তার অনেক কপাল।
কপালি লোক।
দেখেন না কত ফাস্ট।
হ্যাঁ, good, good, Minarul, good, good. এই যে পেঁয়াজ কাটেছে মহিলা মানুষের মতো, সুন্দরভাবে পেঁয়াজ কাটতে পারে।
বড় ভাই, এই
এই যে আমাদের আফিজার সাহেব ইয়ে নিয়ে আসলো। এই হচ্ছে ধনিয়া, শীতকালীন।
ওইখান পানি দিয়ে ধোন, ওই জগটা পানি দিয়ে
শীতকালীন সবজি ধনিয়া।
পানি আনতে।
ও, এই যে সরিষার তেল।
তুই মাখে কেন? মুই তেল দাও।
এই যে গ্রামগঞ্জের মুড়ি মাখার সিস্টেম, নতুন সিস্টেম। এই যে মশলা দেওয়া হচ্ছে।
শহরের মুড়ি মাখার সিস্টেম।
গেরান দেখছিস?
সর্ষের না খাঁটি।
ওটা সারা ওইখান এবার আলমগীর হোক ঝাড়িয়ে আলমগীর হোক দিয়ে নেবো এখানে।
দেখেন, এখন ঝাড়ি
এটা সবাই বসে তো যাইবে না।
ওইখানে তুই তোলা।
তুমি হাতটা দিয়ে।
যা, যা, তুই হাত দে।
মাখি, মাখো না করলে।
তোমার শার্টের বোতামটা খোলা হয়েছে।
আরে, চানাচুর গুলা দাও এখন এই সময়। তেল চানাচুর সহ দিবে।
চানাচুরগুলো উপর দে।
চানাচুর গুলো দিয়ে দাও।
এখন চানাচুরগুলো উপর দে।
আসি ব্যাডমিন্টন খেলা দিবে না ভাই। তেল আরো আছে, তেল আরো আছে।
এই সিপ দে তো, সিপ দে।
দে গুড়া দে।
তুই ওখানে তো মা, দুই হাতে এমনি করে মাখ। না, না, এক হাত দিয়ে মাখির পাস।
না, না, এক হাত দিয়ে মাখলে। এক সাইড দিয়ে মাখবে।
আরে, দুইজন মাখো কেন? উপরে একজন, একজন হয়ে যাবে।